আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
কি খবর?
তারপর এই তো ভাইয়া ভালো, অনেকদিন পর আসলা খামারে, ব্যাপার স্যাপার দেখা সাক্ষাৎ নাই।
এই দেখতে আসলাম, কি নাটুর ঘুটুর করতেছেন তুমি?
ও ইয়া ছিল, আমার পেপারটা চেঞ্জ করা লাগবে, ওই দুটো করলাম, তো আর একটা বাকি আছে আর কি, এই পেপারটা চেঞ্জ করব।
ও এইটা না,
হুম হুম, এটাতে প্রচুর নোংরা হয়ে গেছে, এটা একটু আরো দুই মিনিমাম দুই থেকে তিন ঘন্টা আগে চেঞ্জ করা দরকার ছিল, একটু ব্যস্ত ছিলাম যার কারণে হয় নাই।
এগুলোতে না কাঠের ভুসি দেয়, ভুসি।
কাঠের গুঁড়ো আছে, নিচে আছে। প্রথম অবস্থাতেই এই অবস্থাতেই যদি কাঠের গুঁড়ো রাখি আমি, তাহলে ওরা কাঠের গুঁড়োগুলো ঠোকর দিয়ে খায়, খাওয়াতে ওদের পায়খানার সমস্যা হয়, পায়খানা ফেনা ফেনা হয়, আর এটাতে ওদের লিভারেরও সমস্যা হয়। যেহেতু প্রথম অবস্থায় ওদের মাত্র এখন পর্যন্ত লিভারটাও শক্তভাবে হয়নি, সেই জায়গায় যদি ওরা কাঠের গুঁড়া খায় ওটা তো হজম করতে পারবে না, তো যার কারণে ওটা আবার পায়খানার মাধ্যমে বের হয়, কিন্তু সেটা অনেক বিশ্রীভাবে বের হয় ওদের শরীরের, তারপরে পুরা অবস্থায় খারাপ হয়ে যায় ওদের। এর জন্য পেপার দেওয়া হয় আটচল্লিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টা পর্যন্ত রাখলেও চলে, সেটা সর্বোচ্চ কোনো কোনো ক্ষেত্রে আটচল্লিশ হলেই যথেষ্ট হয় আর কি।
হুম। ও,
তারপরে তুষ দিতে হয়, তুষ দিয়ে রাখতে হয়। এখন এটা চেঞ্জ করি।
ও।
তো তুমি কি আসো, এখানেই আসো?
হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখতে আসলাম।
আচ্ছা ঠিক আছে, আমি কাজ করি তাইলে।
হ্যাঁ, আমরাও দেখি। ভিউয়ার্স, আপনারা যারা এই সেক্টরে আছেন তারা এই ভিডিওটা দেখতে পারেন কিভাবে ব্রয়লার, এটা কি বলে, লিটার,
পেপার
হ্যাঁ মানে লিটারের উপরে যে পেপারটা থাকে আর কি, হ্যাঁ হ্যাঁ, সেইটা কিভাবে চেঞ্জ করতে হয়।
পেপারটা
ভাইয়া আমি যদিও এই লাইনে নাই, কিন্তু আমার বেসিক যে ধ্যান ধারণা যেটা থাকা দরকার আছে কিন্তু, বুঝেন নাই?
হুম, এটা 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 সবাই থাকা দরকার আমি মনে করি। কি জন্য? কারণ প্রত্যেকটা মানুষেরই শিক্ষা গ্রহণ করা দরকার, ঠিক আছে? আমরা এই জায়গায় আছি তার মানে এই নয় যে শুধু আমাদেরকে এটা নিয়ে থাকতে হবে, এটার পাশাপাশি আরো অনেক কিছু আছে, সেগুলোও জানা দরকার, তাছাড়া তো চলবে না, তাই না? একটা বিষয় নিয়ে পড়ে থাকলে হয়।
সেটা তো অবশ্যই।
এদের খুব সমস্যা হয় যদি এই লিটারটা আরো বেশি খারাপ হয়, ঠিক আছে? এরা যেখানেই লিটার খারাপ সেখানে আর আর যাবে না, এটা সেখান থেকে দূরে দূরে চলবে, একদম দূরে দূরে, খাবে না, ও জায়গায় যাবে না, ব্যাস। অনেক ভদ্র টাইপের মুরগি এরা, এর জন্য খামারির পরিশ্রম বেশি, ভদ্র।
বাচ্চা দেখি অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ, আজকে বাচ্চার বয়স দুই দিন।
এই তো পেপারের ওপর দেখা গেছে অনেক খাদ্য, এবার তো ওয়েস্টও তো অনেক হয় মনে হয়।
প্রথম দিকে পেপারের উপর একটু খাদ্য দেওয়া লাগে, তাছাড়া ওরা ভাড়া যেগুলো আছে এগুলোতে কমই খায়, পেপারের উপর ছিটাই দিই তো, ওই জন্য একটু একটু খাদ্য নষ্ট হয়। আর এটা খুব বেশি একটা ম্যাটার করে না, কারণ কি এটা এটা মানতেই হবে, এটা কোনো বড় কোনো বিষয় নয়।
এটা এটা মেনে নেওয়াই লাগবে নাকি?
কারণ যদি একটু পিছনের দিকে তাকাই, ধরো অনেক সময় হয় কি আটটা দশটা মুরগি পর্যন্ত মারা যাচ্ছে। এখানে আমার এক কেজি খাদ্যও নষ্ট হয়নি, সত্তর টাকা পঁচাত্তর টাকার ব্যাপার, আর একটা আটটা দশটা মুরগি মারা গেল। তখন এই জিনিসগুলো মানতে হবে বিধায় এগুলো ছাড়। এটা করার পিছনে কারণ হচ্ছে যে এই যে জায়গাটা, এই যে এই এই জায়গাটা, এই জায়গাটা ভেজা না, তো যখনই আমি আবার পেপার দেবো, তো পেপার দিলে হচ্ছে কি যে এই জায়গাটার সাথে পেপারের সাথে কানেকশন হওয়ার সঙ্গে সঙ্গে পেপারটা ড্যাম হচ্ছে, আর মুরগি ওখানে গিয়ে ঠোকর দেবে বা হাঁচড় দেবে, যে কোনো কারণে পেপারটা সঙ্গে সঙ্গেই ছিঁড়ে যাবে এখান থেকে।
এটা এরকম করে দেওয়ার কারণ? হুম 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 হুম
আর যখন আমি এই জায়গাটা এরকম করে এলোমেলো করে দেবো, এই জায়গাটা শুকনো বের হচ্ছে, আর যখন শুকনো থাকবে তখন তো অবশ্যই পেপার সেট থাকতেছে।
হ্যাঁ, ভিজা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর জন্য এটা করা লাগে আর কি, করলে ভালো। কারণ
আসলে নতুন খামারিদের জন্য এই ভিডিওগুলো অনেক গুরুত্বপূর্ণ, কারণ তারা দেখা যায় যে মানে সামন পিছন কিছু না ভেবেই তারা হঠাৎ বাচ্চা তুলে ফেলে এবং দেখা যায় বিপুল পরিমাণ টাকা লোকসান করে, দেখা যায় এই সেক্টরে কেউ গালাগালি করে, অনেক সময় নিজের ভাগ্যকেও গালাগালি করে, কি একটা অবস্থা, তাই না ভাইয়া?
হুম হুম
অভিজ্ঞতাটা আসলেই জরুরি।
আমি যখন নতুন নতুন কাজ করি তখন আমাকেও অনেক কথা শোনা লাগছে যে লিটার কেন চেঞ্জ, এরকম এরকম লিটারে তো বাচ্চা রাখলে বাচ্চার সমস্যা হবে। অনেক কথা শোনার পর শিখছি, যতটুকু শিখছি ততটুকু দিয়ে এখনো মনে করি যে অনেকটাই গ্যাপ এখনো
এখনো অভিজ্ঞতা কম।
গ্যাপ। কারণ অনেক খামারি আছে যারা হয়তো বা ইউটিউবের সাথে জড়িত না বা এরকম অনলাইনের সাথে জড়িত না, কিন্তু ওনাদের এক্সপিরিয়েন্স যথেষ্ট ভালো। মুরগিগুলোই উনিশশো দুই কেজি, তাও আবার উনত্রিশ দিনের মধ্যেই। আমি ওনাকে বললাম যে কিভাবে সম্ভব, উনি বলছে যে যা যা করা প্রয়োজন সেগুলা, তো সেগুলাও আমি মানার চেষ্টা করতেছি আর কি। তো সেগুলা বলার মতো বিষয় কিন্তু এই মুহূর্তে না, আমি আগে ট্রাই করি, করার পর যদি সফলতা আসে আমার, তাহলে আমি সবার সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।
ওটা ওটা গোপন থাকলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের ওর সাথে থাকবেন, গোপন ট্রিক্স জানতে পারবেন।
যেহেতু